সবাই ভালো আছেন, আমি আপনার দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা unlimate ইনস্টাগ্রাম খুলতে পারে না তাদের জন্য ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আমরা যাদের অ্যাকাউন্ট করতে গেলে এই সমস্যাটা দেখায় তারা কী করবেন তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ, প্রথমে আপনার ইনস্টাগ্রাম যাবেন, হ্যাঁ, তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পর আপনার ইউজার নাম দিবেন। ইউজার নাম দেওয়ার পর আপনার নেক্সটে চাপ দিন। নেক্সটে চাপ দেওয়ার পর আপনার পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দিবেন। হ্যাঁ, পাসওয়ার্ড দিবেন। এখানে আপনার ইমেল দিয়ে প্রথমে করতে গেলে আপনার সমস্যা হবে। প্রথমে কী করবেন, আপনার ফোন নাম্বার আছে না, আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে আপনার হ্যাঁ নেক্সটে চাপ দিবেন। তারপরে আপনার এখানে চাপ দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেন। হ্যাঁ, আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। এখানে আপনার চাইলে আপনার প্রোফাইল পিক দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনি নেক্সট স্কিপ করে দিতে পারেন। আমরা স্কিপ করে দিলাম। হ্যাঁ, এখান থেকে আপনি আবার নেক্সট, আমরা অ্যাকাউন্ট খোলা আছে। এখন আমরা প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যেয়ে আমরা উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। হ্যাঁ, সেখান থেকে সেটিং আছে, উপরে সেটিংয়ে চাপ দিব আমরা। হ্যাঁ হ্যাঁ, উপরে আমাদের মাই প্রোফাইল, প্রোফাইলে চাপ দিব। উপরে প্রোফাইল, এই প্রোফাইলে আমরা ক্লিক করবো এখন। তারপরে এখানে দেখেন 3 নম্বরে সিকিউরিটি আছে। হ্যাঁ, আমরা এখান থেকে স্কিপ করে দিব। এটা স্কিপ করে দেওয়ার পরে তারপরে আমরা পার্সোনাল ডেটাতে চলে যাব। তারপরে দেখবেন আপনার ফোন নাম্বারটি, সেটার উপর ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর নিচে দেখবেন, তারপরে নিচে দিয়ে খেয়াল করবেন অ্যাড নিউ কন্ট্যাক্ট, এই জায়গায় ক্লিক করবেন। হ্যাঁ, এখানে আপনার ইমেল চাইবে এবং ফোন নাম্বার চাইবে। আপনি যদি ফেক ইমেল দেখুন তাহলে ইমেলের উপরে ক্লিক করবেন। হ্যাঁ, এখান থেকে ইমেলে ফেক ক্লিক করলে আপনি যে ফেক ইমেলটা দিবেন সেই ইমেলটা এখানে বসিয়ে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এখন আপনি যে ইমেলটা দিচ্ছেন সেটাতে আপনার ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। হ্যাঁ, আমরা ওটিপিটা বসিয়ে দিতেছি এখানে। হ্যাঁ, এবার নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, এখান থেকে আমাদের ফেক ইমেলটি লগ ইন করা হয়ে গেল। এখন আমরা কী করবো, ব্যাগে চলে যাব। হ্যাঁ, এখান থেকে নিচে আপনার ফোন নাম্বারটির উপরে ক্লিক করব। তারপরে নিচে ডিলিট আসে, ডিলিট ক্লিক করব। হ্যাঁ, তারপরে ডিলিট করে দেবো। এখন আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করবো। কিছুক্ষণ ওয়েট করার পরে যে ক্যান্সেল আসবে নিচে ক্যান্সেল আসছে, এখানে ডিলিট করলে হ্যাঁ আপনার নাম্বারটি এখন ডিলিট করা হয়েছে। এখন আপনার নাম্বারের সাথে এর কোনো সংযোগ নাই। আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।